সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, টেক্সটাইল এবং গার্মেন্টস সেকশনের আইই প্ল্যানিং এর যে ফরম্যাটটা আমরা তৈরি করতেছি আজকে এর তৃতীয় পর্ব। ইতিপূর্বে দুইটি ভিডিও পাবলিশ করেছি। তা ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা শিখব কিভাবে এই রাশিগুলো অর্থাৎ আপ এবং ডাউন এবং ডিলিট রাশিগুলো তৈরি করতে হয়, এ নিয়ে বিস্তারিত ভিডিও। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি প্রতিটি ফর্মুলা ছন্দ ছন্দে শিখিয়ে থাকি, অর্থাৎ লার্ন এক্সেল বাই রিদম, ছন্দে ছন্দে এক্সেল শিখি। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গত দ্বিতীয় পর্বে এগুলো আমরা পূর্বের ভিডিও থেকে কপি করে নিয়ে আসছি। এখন এগুলো আর কপি করে নিয়ে আসলে হবে না, যেহেতু আমাদেরকে নিজস্বভাবে তৈরি করতে হবে। অর্থাৎ যদি আমরা কপি করে নিয়ে আসি তাহলে এই রাশির যে মানটা আছে এইগুলো এইভাবে থাকবে। এই জন্য আমাদের কি করতে হবে, এইগুলো আগে ডিলিট করতে হবে। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তাহলে আমরা সবগুলো এগুলো ডিলিট করে দেই। রাইট বাটনে ক্লিক, ESC click, এরপরে ডিলিট ক্লিক। তাহলে এইভাবে আমাকে সবগুলো ক্লিক করে ডিলিট করতে হচ্ছে। কারণ কি, আমরা যেহেতু পূর্বের টিউটোরিয়াল থেকে নিয়ে আসছি, যার কারণে এগুলো ডিলিট না করলে আমাদের দেখেন এখানে ক্লিক করলে এটা ফর্মুলাতে দেওয়া যায়, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে আপাতত নেই, আমরা আমার নিজস্বভাবে তৈরি করব। তাই আমরা এই যে শেপ আসতেছে, এই যে শেপ, এই শেপে কিন্তু আমাদের একটা কি কোডটা আমাদেরকে নিজস্বভাবে কোড দিতে হবে। তাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা তো অনেক অবশ্যই VBA code ব্যবহার করতে হবে। সেই কোড কোথায় কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কোন টুলস ব্যবহার করতে হয়, সব বিস্তারিত থাকবে টিউটোরিয়ালে ধাপে ধাপে।
আচ্ছা, এটা আমরা একটা কি করি, এটা আমাদের এখানে থাক, এটাকে ধরে আমরা উপরের দিকে নিয়ে যাই। এটা একটা আমাদের ডেমো থাকলো। এই শেপটাও আমি ডিলিট করে দিই। ওকে, আমাদের সম্পূর্ণ ডিলিট। ওকে, আর বেশি কিছু নিয়ে কাজ করবো না, আমরা এগুলো নিয়ে মোটামুটি একটা বিস্তারিত একটা আমাদের অরিজিনাল কাজ মোটামুটি আমাদের যা আছে এগুলো হচ্ছে ভিতরে ঢুকে যাবে, ভিতরে ঢুকে গেছে। যারা আইইপি নিয়ে কাজ করে তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল হবে আশা রাখি আর কি। এর আগে আমরা যে ফর্মুলাটা তৈরি করছিলাম অর্থাৎ প্রোডাকশন রিপোর্টস, এখন আমরা কি প্রোডাকশন প্ল্যানিং তৈরি করতেছি, অর্থাৎ আইইপির অপশনটা। এই অপশনটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে অনেক কিছু বিষয় থাকবে। এরপরে আমরা কি করব, এখানে শেপ নেব, এই শেপগুলোকে আমরা একটু রিসাইজিং করব। রিসাইজিং করে কি করব, যা শুধু সাইজ একটা তৈরি করতেছি, 14 সাইজ, ঠিক আছে। সরি, সবগুলো সিলেক্ট করা হয়, রিসাইজিং করি, কন্ট্রোল এ দিলে না, কন্ট্রোল এ দিলে হবে না, তারপরে ক্লিক করে এই শেপ নিতে হবে, নিয়ে এখান থেকে 14, সবগুলোরে 14 করি, সেম রাইট বাটন করে শেপ নিলাম, হোমে গিয়ে 14, রাইট বাটন করে শেপ নিলাম, এটা নিলাম, সিলেক্ট করলাম, সিলেক্ট করা হয়নি, প্রথম থেকে সিলেক্ট করে হোমে গিয়ে সাইজ 14। এরপরে আছে রাইট বাটন ক্লিক করে এডিট, হোমে গিয়ে আসলে এইগুলো কাজগুলো হচ্ছে একদম পারফেক্টলি ইজিলি, মানে হচ্ছে নিজস্ব খুব আস্তে আস্তে করতে হয়, খুব তাড়াহুড়ার কাজ না যে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করলাম, এগুলো তাড়াতাড়ি হয় না কখনো, যেহেতু অনেক কিছু বিষয় থাকে এখানে, একটু নড়চড় হলে সবগুলো মানে ভেঙে যেতে পারে, তাই খুব সাবধানে এবং দেখে শুনে করতে হবে। এরপর আমরা কালার টালার হাবিজাবি প্রপার্টিসে গিয়ে দেবো। ওকে, মোটামুটি একটা ধাপে চলে আসছে, দেখি আরেকবার। ওকে, তাহলে মোটামুটি একটা ধাপ চলে আসছে। আবার গ্রুপ আনগ্রুপ করলাম, এইটা দরকার না, এই কপিটা একটু আসতে থাকবে। আর এখানে আমরা একটা ফর্মুলা ব্যবহার করবো, নো কাউন্টিং নামে option, daily knitting program entry, ঠিক আছে। এদিকে হ্যাঁ, এদিকে একটু রাশিটা একটু বড় করি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই ভিডিওতে আমরা এগুলোতে নিয়ে কি এগুলোর প্রপার্টিস তৈরি করা এবং হচ্ছে শেপ, বিভিন্ন শেপগুলো দেওয়া, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।